আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি তালের বড়া পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি তালের সিজনে এই তালের মাড় সংগ্রহ করে রেখেছি। যেহেতু শীত চলে আসছে, পিঠা তো তৈরি করতেই হয়, এই জন্য আমি বড়া পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি তালের। আমি তালের বড়া পিঠা রেসিপির জন্য 2 কাপ গুঁড়া নিয়েছি, চালের গুঁড়ো, এবং হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, একটা আস্ত নারিকেল কোড়া নিয়েছি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে একটি হাতার সাহায্যে মেখে নিব ভালো করে। মাখামাখি হলে পরে এটার ডোটার ঘনত্বটা দেখব। ঘনত্ব দেখার পরে আমি 200 গ্রাম ময়দা দিয়ে আবার ডোটাকে মেখে নিব। মাখামাখি হলে পরে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন আমি 200 গ্রাম ময়দা দিয়ে দিলাম ডোটাতে, এবং এই ময়দাটা দিলে আসলেই পিঠাটা খুব মজা হয় এবং সুস্বাদু হয়, ভিতরে সফট এবং উপরে খুব মুচমুচে। বন্ধুরা, যদি এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন, পারলে একটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ। ডোয়ের ঘনত্বটা পরীক্ষা করার জন্য এখন আমি হাতে একটু মেখে নিচ্ছি। আসলে হাতে মেখে নিলে অনেক ভালো লাগে, কারণ মাখামাখির কাজটা হাতে করলেই জিনিসটা ভালো হয়। আমি এখন যেহেতু do complete, 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব ঢেকে। এই ফাঁকে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। এখন আমার 10 মিনিট পার হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে বড়া তৈরি করে নিব তালের। চলুন তাহলে তৈরি করা যাক। আজকে যারা আমার চ্যানেলে নতুন আসবেন প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি এবং রেমেডি আছে আপনারা পেয়ে যাবেন, এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। এখনও পর্যন্ত যারা অনেক দিন থেকে আমাকে সাপোর্ট করছে, আমাকে ভালোবেসে যাচ্ছে এবং আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন নতুন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার দিন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ। আমি যে পরিমাণ ডো নিয়েছি, এই ডোগুলো দিয়ে অনেকগুলো বড়া পিঠা হবে। আপনারা রেসিপি ফলো করবেন এবং সেম আমার মতোই হবে আপনাদের বড়া পিঠা। আসলেই আমার হাতের তালের বড়া পিঠা খুব ভালো হয় এবং খুব মজা হয়, অনেকেই বলে থাকে। আপনারাও সেম এভাবেই বড়া পিঠা তৈরি করবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হবে। আপনারা প্লিজ, তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। প্লিজ আমাকে একটা ফলো দিয়ে দিন আমার ফেসবুক পেজে।